বাবা হাঁপিয়ে গেল নাকি এটুকু আসতে?
শ্বশুর মশাই, আপনার একটা বিবেক নাই?
হ্যাঁ কিরকম?
এত দূর রাস্তা হাঁটে নাইলে একটা বিড়িও দিলেন না।
আমি বিড়ি টিড়ি খাই না বাবা,
তা বিড়ি খেলে না পরে এক বান্ডিল পকেটে ভয় দিতে পারতেন তো।
আমি জানলে পরে নিতাম, যে তুমি খাও যদি জানতাম তো আমি নিতাম, কিন্তু আমি তো।
বাবা এটা কোন জায়গা? হ্যাঁ কি খানা?
এইটাও এটা আমাদের বৈঠকখানা। বৈঠকখানা।
বাইরে যান, বাইরে যান, পায়খানা করবো।
কেন? আরে এখানে পায়খানা করার জায়গা আলাদা আছে, বাথরুম আছে।
তো এটা কি?
এটা বৈঠকখানা। ব্যাপার হচ্ছে কি, লোকজন আত্মীয় স্বজন কেউ কুটুম বন্ধু বান্ধব এলে আগে এখানে আমরা বসতে দেই তো, এখানে খাওয়া দাওয়ার কিছু অ্যারেঞ্জ ম্যানেজ করি।
হ্যাঁ হ্যাঁ বলো। বেশ বেশ। ও মানে বাইরে, মানে ওই ভিতরে আরো বাড়ি আছে?
ভিতরে আরও একটা বাড়ি আছে।
এটা বৈঠকখানা আলাদা বাড়ি, এখানে কুটুমজন এসে বসে নিয়ে এখান থেকে আবার লোককে নিয়ে যায় ভেতরে সম্মান করে।
হ্যাঁ এটা আলাদা বাড়ি। হ্যাঁ আবার নিয়ে যায়, হ্যাঁ সম্মান করে।
বাহ দারুণ জায়গা তো।
হ্যাঁ
এই শালা সূর্য রে।
কোথায়?
হে শ্বশুরমশাই, তাই তো বলি আমাদের গায়ে কদিন সূর্যটা ওঠে নাই।
হ্যাঁ
এই তো আপনাদের সূর্য, ওই তো
এটা সূর্য কেন হবে?
ওই তো জ্বলছে, ওই তো।
আরে আরে ওটা সূর্য নাই, ওটা বাল্ব।
এটা কি?
ওটা ওটা কারেন্টের বাল্ব,
কারে কারেন্ট
কারেন্টও লয়, কারেন্ট
নে ওই ওই ওইটার নাম কি? সাদা মতো জ্বলছে।
বাল্ব।
ইস ভাষা খারাপ রে, ছি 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 ছি।
এ
ভদ্রভাবে জিজ্ঞাসা করবো ওটা কি, না ওটা বলছে বা আমি বলবো না। শুনুন শুনুন, বা বলতে মনে হয় যে পেছনে একটা লাগানো রয়েছে কালো মতো, ওইটা কি?
হ্যাঁ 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 ওইটা ওইটাও জানো না?
হ্যাঁ হ্যাঁ ওইটা বলুন।
হ্যাঁ ওইটার নাম হোল্ডার।
শালা পুরো একবারে সে ইয়ে ভাষা রে, ছি পুরো
কি হলো? ওটা বাল্ব, ওটা হোল্ডার।
পারা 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 নলহাটের ভাষা রে, ছি ভাষা জানে না, ভাষা জ্ঞান নেই রে, কোন জায়গায় বিয়ে করলাম রে শালা। আমাদের দেশে ভাষা কত সুন্দর, আমাদের ভাষা আপনাদের মতো অশিক্ষিত আলো আমাদের গ্রামে নাই। আমাদের আমাদের হচ্ছে শিক্ষিত আলো।
কিরকম কিরকম শিক্ষিত?
টিনের কোটা হবে, ছুঁচলে মাথা হবে, কেরাসিন তেল ভরে দেবো, মুখে কাঠি মেরে দেবো, সারা রাত টিপ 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 করে জ্বলবে।
আর
তাই একবারও বলতে মনে হয় যে ওটা বাহ আমাদের নাই। শুনেন, এই আপনাদের মতো অশিক্ষিত আলো আমাদের গ্রামে নেই। বাবা আমার বউকে পাঠিয়ে দেন।
হ্যাঁ পাঠাবো পাঠাবো বাবা, বসো বসো বসো, আমি সব ম্যানেজ করে রেখেছি, বসো। দেখো বাবা, প্রথমে তোমার কিন্তু শালা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার শালা আসবে সম্বন্ধী।
আমি তো শ্বশুর হচ্ছি, তো তোমার শালা আসবে, এসে তোমার সঙ্গে কিন্তু সেই রকম ইয়ার কি ফাইজলামো করবে।
আচ্ছা বেশ, প্রথমে আমাকে ডাকতে
একটা শালা শালা জামাইবাবু যা হয়, যা বলবে সেটা দেখে।
কি কি বলবে? বাবা জামাই ভেতরে চলো।
হ্যাঁ হ্যাঁ সেটা এসে বলবে তোমাকে ফাই।
বেশ বেশ ভালো। যা, প্রথমে শালা, তারপরে কি আসবে?
হ্যাঁ শালা এসে বলবে।
শালা এসে বলবে বাবা জামাই কেমন আছো, এমন তো বাবা জামাই বলবে কিন্তু, হ্যাঁ শালাতে বলবে।
বাবা জামাই, শালো আমাকে বাবা জামাই বলবে,
এইটাই মনে রাখতে হবে তুমি কত বড় জামাই।
সুমন্দি আমাকে বাবা জামাই বলবে, মানে আমাকে ঠকাবে যে আমি শ্বশুর ভাববো, নিয়ে আমাকে মূর্খ বলবে।
ঠকাবে, তুমি কত বড় জামাই, তুমি আমাকে চর মেরেছো, চপ্পলে বাড়ি মেরেছো, আজ তোমাকে দেখছি।
আসো কেন বাবা জামাই বলে দেখো, একবার বাবা জামাই বলে দেখো, সারা ধুতি খুলে ওকে আন্ডার প্যান্ট বাই করে দেবো।
তারপরে বাবা, তারপরে শালা শালা এলো, শালার সঙ্গে কথাবার্তা হয়ে গেল।
বেশ বেশ বেশ,
তারপরে কিন্তু আসবে শালার একবার এসে মিষ্টি, একবার ফুলটুসি বউ।
শালার বউ,
শালা,
শালার বউ বিয়ে করেছে নাকি রে?
আরে আমার মেয়ে কি হবে, ঠিক আছে, আমার শালার বউকে যদি দেখো, ওরে ও সেই জিনিস শালার বউ।
ও ও শালার বউ একবার আসো কেন?
ও এসে কিন্তু তোমাকে ঠকাবার জন্য বলবে বাবা জামাই কেমন আছো,
ও মাকে আসুক একবার বলো কেন বাবা জামাই, ওকে ও ও শাড়ি খুলে ওকে মা কালী করে ছেড়ে দেবো।
ঠিক আছে, এইটাও কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, তারপরে সব চলে যাওয়ার পর তারপরে আসবে কিন্তু, হ্যাঁ না দাঁড়াও অত ব্যস্ত কেন হচ্ছ, তারপরে হবে তোমার শাশু, এই না না শালি, শালি,
তারপর কে আসবে? আমার কে? হ্যাঁ শাশুড়ি মা, হ্যাঁ শালি। তারপর শাশুড়ি মা আসবে, শাশুড়ি মা এসে তাদেরকে সম্মান করবো, যে যেমন ব্যক্তি তার সঙ্গে তেমন।
হ্যাঁ হ্যাঁ সম্মান করবো মানে সেও ঠকাবার চেষ্টা করবে, একবারে বোর বোর মতো সেজিয়ে আসবে।
বেশ বেশ, শাশুড়ি মা প্রথমে আসবে শালা, তারপর শালার বউ, তারপর আমার শাশুড়ি, তারপর শেষে আমার মশারি।
হ্যাঁ তুমি কত বড় জামাই, তোমাকে সবাই পরীক্ষা করবে। মশারি শেষে তোমার বউকে পাঠাবো, ঠিক আছে?
মশারি মশারি
তবে তুমি রেডি থাকো, এক এক করে সব আসছে।
যান। বেশ,
তুমি কত বড় জামাই, তোমাকে দেখছি।
ওই আমি শ করে বাথরুম করলাম, ওই আমার হাগার মানুষ না, কোথায় আছো কুদ্দুস ভাই?
হারামজাদিকে বললাম, হারামজাদিকে বললাম জামাই আনিস না, কত টাকা খরচ রে, আমার জান চলে গেল রে, এত টাকা খরচা।
এইটা আমার শালা।
আচ্ছা বাবা জামাই, বাবা জামাই চলো ভেতরে চলো বাবা, সম্মান করতে হবে তোমার, তুমি জামাই মানুষ।
কেমন আছো বেটা? আইরে সম্বন্ধে তাহলে বিয়ে করলে খবর দিলে না রে? হ্যাঁ
বাবা জামাই ও কি করছো বাপ? বাপ
সত্যি
বাবা হ্যাঁ বাবা জামাই কি করছো বাবা?
আমার মাকে এবারে শালা এখনই প্যান্ট খুলে দিতাম সম্বন্ধে। শালা জিন্সের প্যান্ট পরে জামাই মারাইছে। আমার শালা যে আমার ঠকাবার চেষ্টা করছিল, বাবা জামাই বলছে, ওবা শালা তোকে আমি চিনি না, এ কি হবে মাথা খারাপ করে দিলি রে
আজ আমার কি আনন্দ গো, কি আনন্দ!
শালা।
আজ আমার ঘরে জামাই এসেছে। যাই যাই সম্মান করে জামাইকে ঘরে নিয়ে যাই।
শালা
বলছি বাবা জামাই কেমন আছো? তোমার বাবা মা সবাই ভালো আছে তো?
ওয়ে ওয়ে
এই কি জামাই এরকম কেন করছে?
Way way.
ইদ্রিস, এ শালার বউ কথাই বলছো না। এ দেখা, এসো এসো কুতু কুতু গো, ও কুতু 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 কুতু, এসো এসো কুতু কুতু। কি ছিল
বাবা জামাই, আমি তোমার শাশুড়ি মা গো, তুমি চিনতে পারছো না।
বাবা বলিস না লো, ভাতার বললো আমার সব জানা হয়ে গেছে। তুমি আমার কে?
ওসব কথা বলতে নেই বাবা।
প্রথমে ওই শালাকে দিয়েছি, এবার তুমি শালার বউ, আমার শাশুড়িরা, তুমি আমার শালার বউ হচ্ছে ছেলে।
আরে বাবা, তুমি বুঝতে পারছো না, আমি তোমার শাশুড়ি মা, আমাকে সম্মান করো।
এইবারে তোমাকে আজ তো থুবো না।
হ্যাঁ,
তোমার শাশুড়ি মা শালি হারাম যদি মা গা, দেখ তোকে কি করছি, তোকে একবারে দ্রৌপদীর বস্ত্র হরণ করবে।
ওসব কথা বলতে নেই বাবা।
দিয়েছে শালার বউয়ে কাপড় খুলে দিয়েছি, আর একটা ছিল মনে হচ্ছে ওপরে, ওটাও খুলতাম তো থাকলো না যে। তাহলে আমাকে বলছে বাবা জামাই, মনে করছে আমি মূর্খ অশিক্ষিত। কে পাঁঠা রে? পাঁঠা থাকে তো কটা থাকে রে? না না, প্রথমে শালা, তারপর শালার বউ গেল, আর তারপরে বলছে শাশুড়ি আসবে। এই তো মনে হয় শাশুড়ি মা, সম্মান করতে হবে। এমন সম্মান করবো না বলে আমার মতো জামাই গায়ে একটাও নয়। প্রথমে জলটা খেয়ে প্রাণটা ঠান্ডা করে।
পা ধোয়া জল নাকি যে খেয়ে ফেললাম, যাবটে বটে, তবু সম্মান করতে হবে, ভক্তি করতে হবে। মা মা গো মা, ছেলেরা বিয়ে করা করে ছেলেরা বিয়ে করার পরে নিজের মাকে মা বলতে ভুলে যায়। স্ত্রী মা হয় আপন মা, তাই স্ত্রী মাকে যখন মা বলা যায়, মা শব্দ তো নারীর ভেতর থেকে বেরিয়ে আসে। মা মা, তুমি আমার অর্ধাঙ্গিনীকে তোমার গর্ভে ধারণ করেছো, তার জন্য তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ গো মা। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হায় আমার মা, দয়াবতী দরদিনী মা, মা গো। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়া ফিরে এলো না মা। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়া ফিরে এলো না। মাতা ধরিয়াছ জঠরে কত কষ্ট করে, মাগো মাতা ধরিয়াছ জঠরে, মাতা ধরিয়াছ জঠরে কত কষ্ট করে, দশ মাসে দশ দিন ধরে পেলে বেদনা। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়ামণি দরদিনী মা, দয়াবতী দরদিনী হায় আমার মা, দয়াবতী দরদিনী মা। তোদের সব পড়ে গেল রে। না না, এ এ সারা জীবনে অনেক অনেক শাশুড়ি দেখেছি, এরকম কচি নারকেলের মতো শাশুড়ি তো দেখি নাই। সারা ব্যাপারটা অন্যরকম লাগছে, জিজ্ঞাসা করতে হবে। এই এই তুমি কে গো?
আমি আমি তোমার হো হো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার হুঁ হুঁ, এটা নতুন নাম নাকি?
হ্যাঁ,
হুঁ না,
হো হো মানে বুঝলে না? হো হো মানে আমি এই বাড়ির মেয়ে গো মেয়ে।
তুমি এই বাড়ি
হ্যাঁ, তা আমি তো এই বাড়ির মেয়ে, কিন্তু তুমি কে বলো তো?
বিছানা কর, বিছানা কর।
কি বিছানা করব? কেন বিছানা করব?
তুমি এই বাড়ির মেয়ে, আমি হচ্ছে এই বাড়ির জামাই।
তুমি এই বাড়ির জামাই?
বিছানা কর।
ও, তুমি এই বাড়ির জামাই, তা বেশ তো, তুমি এই বাড়ির জামাই, কিন্তু আমার কে হও বলো তো?
হ্যাঁ, তোমার মায়ের জামাই, তোমার বাপের জামাই?
আমার মায়ের জামাই, বাপের জামাই, কিন্তু আমার কে হও বলবে তো?
হ্যাঁ, তা তোর মায়ের আর বাপের জামাই হলে তোর কে হচ্ছে বুঝতে পারছি না।
না।
কেন রে, আমি তো ধরম বাপ।
কি ধরম বাপ? ধরম বাপ কাকে বলে গো?
শালা খেপি নাকি রে, বাংকানা রে। হ্যাঁ, শালা কিছুই বুঝে না। ওরে আমি হচ্ছে তোমার মায়ের জামাই, বাপের জামাই, গায়ের জামাই, বুঝেছো?
ধর, মায়ের জামাই, গায়ের জামাই, বাপের জামাই, বলছি আমার কে হও বলো?
আমি তোর ভাতা।
কি তুমি ভাতার?
হ্যাঁ হ্যাঁ গো,
ভাতার খাবো খাবো। এই দাও না, ভাতার খাবো। কোথায় যাচ্ছ? আমি কোনোদিন ভাতার খাইনি, দাও। ওটা কি হচ্ছে? আরে ভাতার তো খেতে চেয়েছি, আমি কোনোদিন খাইনি। মিষ্টি না টক? আ টক। এই দাও না একটু খাই। এই আমি তোমার মাথা খাবো বলেছি? আমি তো বলেছি ভাতার খাবো।
তুই তো বলছি ভাতার মানে বুঝতে পারছো না, যে ভাতে যে ভাতের অধিকর্তা তাকে বলে ভাত, আর যার ভাতা বুঝতে পার না?
না,
মানে আমি হচ্ছে তোমার স্বামী।
স্বামী
স্বামী দেবতা।
দেবতা খাবো, খুব মিষ্টি হয়।
হ্যাঁ, কুকুরে গু খাগা, কুকুরে গু খাগা, বিড়ালে গু খাগা, শিয়ালে গু খাগা,
ছি ছি, এসব কি বলছো?
শালা গোস্ত হয়েছে না রুটি আছে ওগুলো খাগা না, শালা বলছে দেবতা খাবো, সব হাঁড়ি ফাঁকা হয়ে গেল রে। এই শোন, খেপি মেরে, তুমি এত খেপি কেন?
পাকা হয়ে গেল মনে হয়।
তোমার মায়ের জামাই বাপের জামাই বললাম বুঝতে পারছো না, স্বামী সেটা বুঝতে পার, স্বামী স্বামী মানে আমি তোমার স্বামী।
স্বামী?
হ্যাঁ গো।
এই স্বামী কি করে গো?
তাল গাছের উপরে থাকে গো, তারপরে তাড়ি পারে গো, তারপর বউটা খেয়ে নেয় গো, তারপর পেট ফুলে যায় গো।
আ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও মা, তাই নাকি?
হ্যাঁ
তাহলে চলো না তুমি আর আমি তাল গাছে উঠে তাড়ি পারি, তুমিও খাবে আমিও খাবেও।
বেশ,
তারপর শোনো না, বলছি আমারও পেটটা ফুলে যাবে আর তোমারও পেটটা ফুলে যাবে।
আমি গণেশ হয়ে মাঠে মাঠে ঘুরব।
কি গণেশ হয়ে?
সারা খেপি নাকি রে? আরে আমি তোমার স্বামী, স্বামী মানে স্বামী।
আবার সে স্বামী, বললাম তো স্বামী কি করে বলো?
স্বামী অন্ধকার ঘরে ডেকে স্বামীটাও থাকে বউটাও থাকে, দুজনাতে দরজা বন্ধ করে সারা রাত বসে স্বামী স্ত্রীতে পুটুস পুটুস করে ছাড় পোকা মারে, জানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাকে বলে হ্যাঁ,
স্বামী স্ত্রীতে ছাড় পোকা মারে? ইস, আমার কি ভালো লাগে ছাড় পোকা মারতে। আমাদের খাটে অনেক ছাড় পোকা আছে জানো, চলো না দুজনে গিয়ে মারি।
তোকে ছাড় পোকা বাদ ফুল হয়েছে। আরে স্বামী মানে এই বউ কার জন্য সেজেছ, চুড়ি পরেছো কার জন্য?
মানে কার জন্য? আমি কি করে বলবো? মা সাজিয়ে দিল আমাকে,
একটা কুমারী মেয়ে কোনোদিন শাড়ি চুড়ি পরে না।
মা আমাকে সাজিয়েছো।
তোমার ছোটবেলায় বিয়ে হয়েছে, আমি তোমাকে বিয়ে করেছি ছোটবেলায়, তুমি বড় হয়েছো, আমার মা বাপ বললো যে বৌমাকে লিয়ে আয়গা, তাই তোমাকে নিতে এসেছি, বুঝছো?
ও, তুমি আমাকে বিয়ে করেছো সত্যি?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ
বাবা মা বললো? তা বাবা মা তো আমাকেও বলেছে যে তোর বিয়ে দিয়েছি, কিন্তু আমাদের গ্রামে বিয়ে দিলে বাবা মার মুখে শুনেছিলাম তাদেরকে বলা হয় বর কনে।
হ্যাঁ।
কই তোমাদের গায়ের মধ্যে তো কই ভাতার বলে না,
কি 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 বলে?
বর আর কনে বলে।
বর আর কনে?
হ্যাঁ।
বর আর কনে বলে, ভাষা খারাপ রে।
কি?
আমাদের গায়ে বিয়ে হলে যে মেয়ের বিয়ে হয় তার বান্ধবীরা জিজ্ঞাসা করে, হ্যালো এটা তোর কেন? বলে এটা আমার স্বামী, আমার দেবতা, আমার মরদ, আমার পুরুষ, আমার ভাতার।
আচ্ছা,
এক পুরুষের বিভিন্ন রকম নাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না।
আরেকটা আছে, আরেকটা আছে, বলবো না, না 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 না, রাত বারোটা পরে হয়।
আমার মা আসবে না? এটা আবার কি?
তোমার মা একটু আগে একটা ভদ্রলোক এলো, বলছে জামাই ভিতরে চলো, ওই লোকটা কে গো?
এই পাগল নাকি রে বাবা এ? ওটা হচ্ছে আমার বাবা।
ইস,
আমার বাবাকে কি করেছো?
তোর বাবাকে শালা ভেবে ওর শালা ধুতি খুলতে ও শালা প্যান্ট খুলতে দিয়েছিলাম রে।
মা, এ কি করেছো?
তারপর একটা মহিলা এলো, মহিলাটা বলছে জামাই ভেতরে চলো, ওই মহিলাটা কে রে?
ওটা আমার মা। আমার মাকে আবার কি করেছো?
আর আমি বাঁচবো না, তোর মাকে শালার বউ ভেবে ওকে আলোচনা করে দিয়েছি রে।
আলোচনা করে দিয়েছো?
ওরে আমরা কেটে পড়ি রে।
মা, তোমার জামাই তোমাকে কি করেছে মা?
স্যার বলিস না মা, এই লজ্জার কথা আমি কাউকে বলতে পারবো না।
কি করেছে?
জানিস মা, জামাই আমাকে একা পেয়ে একা পেয়ে আমার কাপড় খুলে দিয়েছে।
মা,
আমি বুঝতে পারি না খাজুর গাছ না তাল গাছ গো। কিছু মনে করো না মা, আমি গোবর খাবো, গোবর খাবো।
ঠিক আছে মা, বলছি
হ্যাঁ হ্যাঁ, অন্যায়, ক্ষমা চাইল, ক্ষমা চাইল মা।
আমি আমি ক্ষমা চাইবো কেন?
আমার আমার হাতে তুলে দাও মা।
হ্যাঁ বাবা, আমার একমাত্র মেয়েকে আমি তোমার হাতে তুলে দিলাম। তোমরা সুখে সংসার করো, যেন ঝামেলা করো না।
ব্যাস যাক, সমীরন রিতা দুখানা গান করো, কমিকটা শেষ করো।
বেশ বেশ বেশ
কমিকের শেষে একটা গ্রুপ ডান্স চারটে মেয়ের করে আমরা অনুষ্ঠান শেষ করবো।
বেশ।
দুটা তিনটে গান করো তারপরে।
যাক, দুটো ডুয়েট গান শুনতে চেয়েছে।